সুজন ভাই এভাবে করতে হয় না, আবলা জিনিস বুঝেন না। একটাই বিক্রি আছে। এটার কোয়ালিটি সুন্দর আছে।
যেন নিতে পারে এরকম করে ছোট্ট করে কো হবি সেরকম গরু নেবো।
90 হাই প্রাইস হয়ে গেছে, এক্সপেন্সিভ।
তুমি কো
সুজন ভাই এভাবে করতে হয় না, আবলা জিনিস বুঝেন না।
গায়ের মতন গায়ে আছে।
ওই যা ভাগ, কই যাস? আরে ভাই আমাকে দেখে ভয় পায় না এরা, চলে যায়।
বাইরে ঘুরে থাকে।
হ্যাঁ কি অবস্থা স্যার, ভালো আছেন? জি দুধ নিতে আসছি আজকে।
রোজ রেগুলারই আসো না?
না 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 রেগুলার আসি না, দুধ শেষ হইলে আসি। হ্যাঁ
তুমি যেদিন আসো সেদিন
ওই ওই ওরাও বললো যে আপনি আর স্যার একসাথে আসেন নাকি।
আর আসিনি তো।
আমি তার আগে একদিন শুধু আসছিলাম যে দুধ নিতে আসবো, তাই বলে গেছিলাম। এই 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 বাক বেটা যা।
বাইরে ঘুরে, বাইরে ঘুরে।
আর মা আবার মারতে আসলে আমাকে ভালোই হবে। সুজন ভাই যেভাবে বাচ্চারে মারলো।
ভাই ভাই ভাই
এই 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 যা বেটা ভাগ যা, যা সর যা যা ওইদিক যা ভাগ। হালাই কামটাই করছে কি, যা।
এই আরে
উড়ি উড়ি বাপরে বাপরে। আরে দেন লাঠি দেন আমারে।
আরে উড়ে গেছি। ওই ভুল হয়ে গেছে নাকি?
হ্যালো।
বালু তোলা বন্ধ আছে নাকি রে? বালুর গাড়ি
তাহলে পানি হয়েছে রাস্তাটা। হরি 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 বল হরি বল হরি বল।
ওই আসলে বাছুর বিক্রি আছে নাকি?
হ্যাঁ ভাই,
কি জানে কি
হ্যাঁ
গরু কিনবো।
কি বাছুর, মহিলা বাছুর না ছেলে বাছুর?
ছেলে বাচ্চা ভাই।
ছেলে বাছুর। মহিলারা তো বিক্রি করবেন না।
মহিলা কম বিক্রি করবো।
একটাই বিক্রি আছে। ভাই কি পাইকার না গরু কিনে রাখবে?
না রে ভাই, পোষার লাগে।
পুষার লাগে। ওটার দাম কয় টাকা লাগতে পারে?
কেমন কেরা কম হবো
ঠিক আছে ভাই, 40 45 50 যেরকম সাইজ সেরকম বাচ্চার দাম,
চার্জার। হ্যাঁ, বড়
হ্যাঁ,
সাইজ দেখা দাম।
বড় ছোট কথা।
এটা
হ্যাঁ হ্যাঁ,
ধরোটা ধরোটা কাটতে
ধলোটা
ভালোটা তো পেঁয়াজ কি চাইতে আনছি রে বা?
একটু আরে দে
আরে তাহলে ফেলে ফেলে। হ্যাঁ,
আর কাছে যায় না,
মারবে না,
না মারবে
মারবে
মানে টোটাল তিনটা বিক্রি আছে।
আর বাপে ধরোটা বাপে ওই ধর বহে না।
এটার কোয়ালিটি সুন্দর আছে।
চলো মতো।
আর একটা সাদাটা।
এটার দাম কত চাচ্ছি রে বা? চামড়া
আমরা উঠা এইলে সব ঠিক হয়ে যাব।
এগুলা পালের গরু এরকমই থাকবে।
কত দিবে যাবা কহ?
হারা তো পাইকার রে বাজে, হারা পুষবো যেন নিতে পারে এরকম করে ছোট্ট করে কহবি।
90,000 দিও।
ওরে চলো তিনটে দিবি নাকি 90-তে?
লেলা তিন 90। বাচ্চা দেহে কথা কয় যে পুষবে বাচ্চা, যাবা পুষবে, খাওয়াবে, বেচবে, তখন কইবে যে বাকি হ্যাঁ বাচ্চারা কি না কেন সুবিধা হলো হেল খান দেখো তুমি কহ।
হ্যাঁ তো হেল দেখেছি 90
তাহলে তোমার কুষ্ঠ আলা বাচ্চুর তোমার পাঠানো বেশি নেবো আসছে প্যাকেট আসছে।
5 5,000 5,000 5,000 লাই হয়তো 1-8 হাজার ডিফারেন্ট হবে, কিন্তু তুই যে দাম চাহলি বড় করে পাওয়া যাবে 90,000-এ। ওরে
তাহলে বড় করলে কাকা তাহলে ওই হাটে নিতে হবে, তাহলে বসতে নিতে গেলে
লিব বস্তা কেন লিব? পুষার গরু তোর 90 গরু সেরকম গরু লিব
90 হাই প্রাইস হয়ে গেছে, এক্সপেন্সিভ।
তুমি কহ।
আপনি আপনার দাম বলেন, 20,000 হলে 20,000, 30,000 হলে 30।
হ্যাঁ তুমি 500 করে তুমি যাও, তোমাকে আমি জোর করে বেঁচে দিচ্ছি।
হ্যাঁ
না। বিয়া তার কি আছে জোর করে?
তাহলে
90,000।
ও তো দামের তোর গরু দাম কি কহবো, নিয়মের মধ্যে দাম চাইলে তো হয়।
তোমার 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 যেটা বিবেক আছে সে ওয়াজ আমরা কহ,
আরে দাম চাইতেই পারবে ওরা, ওদের জিনিস ওরা দাম চাইবেই, ডবল দাম চাইবে। কারণ আপনি ডবল কমায় বলে দেন
ইয়ে কত তোর 50-55-র উপর বাচ্চা নাকি
ওটাই কহ। 50 50 দাও দিলে দে
দিয়ে দে 50-এ
50।
50 বাচ্চা নেবে।
কত লিব? 90। এই সরের বাচ্চা
হ্যাঁ তুমি হাটে কিনে যাবো তাহলে তাহলে তোমার ঠিক দাম পাবে।
ঠিক আছে
ওটা কত দেবে? ওটা প্রথম ওটা ঘিয়াটা এখানে।
কতটা পছন্দ হয় না এটা।
হ্যাঁ
তো ওইটা বিক্রি হবে খুব জোর হলো 50 থেকে 60 হাজারের মধ্যে। তবে আমি আপনাদেরকে সারাক্ষণই বলি যে এখানে ছোটো বাছুরের জন্য কোনো সময় আসবেন না, বড় যে ষাঁড় গরুগুলো সেগুলো নিলে অনেকটাই ভালো হবে, অনেকটাই কম দামে পাবেন। কিন্তু ছোটো বাচ্চাগুলোর দাম কিন্তু কম বেশি একই দেখা যাচ্ছে পুরো বাংলাদেশের মধ্যে। তবে ছোট যেগুলো সেগুলো কিনবেন না, যেগুলো বড় গরু সেগুলো কেনার জন্য চেষ্টা করবেন। আর এই দাম কিন্তু অনেক এক্সপেন্সিভ চাইছে, কারণ 60,000-এর বাছুর 90,000 টাকা দাম চাইছে। তবে বাজারে ওটা নিয়ে গেলে 65-70 হাজার টাকা লাগবে অনায়াসে।
রং দেবে তারপর কথা কইবে, রং দেবে।
বড় ভাই, এই যে বাছুরটার দাম কেমন লাগবে যেটা দাঁড়িয়ে আছে? ওই যে এটা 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 এই যে এই যে একটা দাঁড়িয়ে আছে না?
কোনটা দাদা? এইটে এলে ছোটো বাছুর কত বেচা কিনা হবে?
হ্যাঁ হ্যাঁ। তারপরও কেমন দাম লাগতে পারে?
এলে বাছুর বেচা কিনা হয় না না।
তারপরও না না কহেন একটা 10,000, 20,000,
তা ধরো 25-30।
25, হ্যাঁ মানে এরকমই কম বেশি সবই 25, 30, 35।
হ্যাঁ মানে এরকম মেলা ভাই বেচা কিনা হয়। দেখলে এগুলে এগুলে
এগুলো কত করে বেচছেন? এগুলো কেমন করে কত করে বেচেন?
কেমন ধরো 50, 45,
ও ষাঁড়, এটা তো ষাঁড় বাচ্চা, ষাঁড়।
60। হ্যাঁ ষাঁড় বাচ্চা এগুলো।
ও
তারপর তো এটা বড়টা আছে
গাই বাচ্চা হলে এটার দাম কত আসতো?
ধরেন 150।
না গাই বাচ্চা হলে মানে যেটা কি বলে মহিলা বাচ্চা, ওইটা হলে কেমন দাম আসতো?
ও মহিলা তাহলে কম, নিম্ন মোটামুটি 10-15 হাজার টাকা কম একটাতে।
মানে 30,000 টাকা করে।
হুম
ও তো দুধ দহেন, দুধ নিয়ে যেতে হবে, আর থাকা যাচ্ছে না, প্রচুর গরম। আজকে কে দিবে, আপনি না ওরাই দিবে?
কি জানি কার কাছে আপনি নিবেন।
একজনে দিলেই হয়।
খানা মানা সব হয় দুধ চাই, কি জানি।
বাচ্চাগুলোকে যদি ভালো করে খাবার দেন আরো সুন্দর হবে।
হ্যাঁ হবে তো। আরে খাবার ভাই যা আছে মাটি,
মাঠেই গুড়া পানি সব এই পদ্মা নদীর পানি।
হ্যাঁ পদ্মা পানি। ঠিক আছে, গুড়া পানি, পদ্মা পানি।
হ্যাঁ
পানি লেনা হ্যাঁ দুই দাঁড়াবো।
আজকে শুক্রবার না?
হ্যাঁ
আরে শুক্রবার বাড়ি যাওয়া লাগবে, নামাজ পড়তে হবে। ভাইয়ের নাম জানি কি?
কোনটা সুজন?
এই ছাতা। এই সুজন ভাই, দুহেন দুধ দুহেন। এই আপনারা টিকেন কিভাবে রে ভাই সারাটা দিন? আপনাদের শরীরে মানুষের রক্ত না অন্য কিছুর রক্ত রে ভাই? হ্যাঁ
আপনি সত্য লাগবেন খালি কোনটা ইনফর্ম হয়েছে না ঝামেলা খোয়া দেবো ভাই। এখানে থাকা লে যান তো ভাই, এটা কাজে থাকা ভালো লাগে না ভাই।
কি কাজ করবেন বলেন?
আপনার সাথে থাকবো খালি।
হয়নি?
হ্যাঁ ভাই,
হ্যাঁ স্যার কি গাড়িতে আসছেন?
আমি এমনি সাইকেল
সাইকেল নিয়ে আসছেন? সাইকেল গো।
কাকা আপনি গাড়ি চালান না কেন?
গাড়ি এক বছর চালাচ্ছ না, এখন বয়স হয়ে গেছে, আর বলবো এখন আর গাড়ির প্রতি ইন্টারেস্ট, সাইকেল খানটাই ভোগা।